আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ার সেই একটা viral ভিডিও, যে ভিডিওটা বর্তমান ফেসবুক সোশ্যাল মিডিয়াতে খুব viral. ফার্স্টে যখন আমি এই ভিডিওটা দেখি তখন আমি নিজেও ভাবি যে হ্যাঁ, এটা একটা রিয়েলিস্টিক কোনো ঘটনা হবে। তো এটা কিন্তু সবাই আমরা ভেবেছি, কিন্তু পরবর্তীতে কিছু ভালো ভালো ফেসবুকার ইউটিউবার আছে, এরা আর কি এদের মূল রহস্যটা কিন্তু সবাই ফাঁস করে দিছে। একটা জিনিস মনে রাখবেন যে এই ভিডিওটা দেখার পরেই কিন্তু অনেকেই অনেক ভয় করছিল, যারা বিভিন্ন খারাপ কাজে আসক্ত হতে চেয়েছিল বা বিভিন্ন ধরনের খারাপ কাজে অনৈতিক কার্যকলাপে আসক্ত হতে চেয়েছিল বা পরকীয়া যেটাই বলেন আর কি, প্রেম ভালোবাসা করে বিভিন্ন ধরনের খারাপ কাজে আকৃষ্ট হতে চেয়েছিল। কিন্তু এই ভিডিওটা দেখার পরে আমি মনে করি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু এই আসক্ত থেকে তারা নিকৃষ্ট হয়ে যাইতে চাইছিল, তারা এটাতে না যাইতে চেয়েছিল। কিন্তু ফালতু ফেসবুকার ইউটিউবার আছে যারা এই ভিডিওর আসল রহস্যটা এসে ফাঁস করে দিয়ে তারা কিন্তু আবার সেই সহকামিতা বা আপনি যেটাই বলেন যে প্রেম করার পরে যে পরকীয়াগুলো হয় সেগুলোর জন্য তারা আবার এটা উৎসাহিত করলো। ভাই, এটা একটা হোক সিনেমারই অংশ হোক বা যেটারই অংশ হোক, বাট এটা কিন্তু একবারে একটা রিয়েলিস্টিক ঘটনা করছে। পুরা ইন্দোনেশিয়ার মধ্যে অনৈতিক কার্যকলাপ যখন অতিরিক্ত পরিমাণ বেড়ে গেছিল তখন কিন্তু তারা এটা বন্ধ করার ক্ষেত্রে এই একটা জিনিস করে। এটা একবারে সবাই বাস্তব মনে করছিল। এটা আমিও এখনো মনে করি যে হ্যাঁ, এটা বাস্তব। এটা বাস্তবও যদি না হয়, যদি এটা তারা অভিনয় করে বা একটা নাটকও বানায়, কিন্তু এটা আপনি মনে করতে পারেন যে এটা একবারে একশোতে একশো রিয়েলিস্টিক। ভাই দেখেন, তারা কিন্তু ভিডিওটা তৈরি করছে, হুম এখানে কিন্তু অনৈতিক কার্যকলাপ করার সময় তারা একটা ছেলে একটা মেয়ে দুজনে আর কি এমনভাবে আটকে গিয়েছে, আমরা যেটা প্রাণীর ক্ষেত্রে দেখি অর্থাৎ পশুর ক্ষেত্রে দেখি, কুকুর সাধারণত এটার ক্ষেত্রেই হয় এই কাজটা, কিন্তু এখানে একটা ছেলে এবং একটা মেয়ে তারা এভাবে আটকে গেছে। কিন্তু পরবর্তীতে অনেক ফেসবুকার ইউটিউবার এসে এটার আসল রহস্যটা ফাঁস করে দিল। কেন ভাই, আপনি তো এইখানে ওই জিনিসটাই বলে দিতে পারতেন যে হ্যাঁ, এটা আসলে একটা খারাপ কাজ, যাতে এটা কেউ না করে, এটাকে আরও আমরা রিয়েলিস্টিকভাবে করতে পারতাম। কিন্তু এরা নিজেদের ভিউ বাড়ানোর জন্য, নিজেদের মানে পেজের ফলোয়ার বাড়ানোর জন্য এরা কিন্তু আসল ঘটনাটা এখানে এসে ফাঁস করে দিল। এটা একটা মুভির সিনেমা হোক, যেটারই সিনেমা হোক, একটা জিনিস ভেবে রাখবেন, আপনি যদি শিক্ষা নিতে চান এই ভিডিওটা থেকে শিক্ষা নেবেন। আপনি যদি কখনো খারাপ কাজ করতে চান, যদি আপনার এমন একটা অবস্থা হয়, তাহলে বলেন আপনার কি এমন অবস্থা হবে। আপনি না পারবেন ইহকালে কাউকে মুখ দেখাতে লজ্জায় তো ওখানে মরে যাবেন এবং পরকালের জন্য তো শাস্তি আছে। তাই আসুন এসব অনৈতিক কার্যকলাপ বাদ দিয়ে আমরা সঠিক আল্লাহর ইবাদত করে আল্লাহর রাস্তায় আমরা চলি। প্রেম ভালোবাসাকে আমরা সবাই না বলি, পরকীয়া থেকে সবাই দূরে থাকি, আমরা নিজেরা ভালো থাকি। এবং একটা জিনিস মনে রাখবেন, যদি আপনার নিজের বোন অন্য একজনের সাথে এভাবে কোনো খারাপ কাজ বা কোনো কিছু করতো, আপনি কিন্তু সহজে করতে দিতেন না। তাহলে আপনিও এটা ভাবেন যে আমি যার সাথে করতেছি সেও তো কারো না কারো বোন। তাহলে আপনি যদি এটা ভাবেন তাহলে আপনিও কিন্তু এই খারাপ কাজটা সহজে করতে চাইবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই জন্য বানাইছি, মূল উদ্দেশ্য হচ্ছে এটা যে আমরা যাতে কেউ খারাপ কোনো ধরনের কাজ না করি। যতই এটা মুভির একটা অংশ হোক বা নাটকের একটা অংশ হোক, বাট আমরা এটাকে দেখে একটা জিনিস স্মরণ করতে পারি যে হ্যাঁ, আমাদের মৃত্যু আছে, যেটা অনিবার্য। তাহলে এই জিনিসটাকে আমরা যদি সবসময় মাথায় রাখি, যদি আপনার একটা খারাপ কাজ করতে গিয়ে এমন একটা ঘটনা ঘটে যায় তাহলে আপনার কি হবে বলেন? আল্লাহ যদি করে বা চায়, পৃথিবীতে এমন কোনো কাজ নাই যে হবে না, সব কিছুই সম্ভব। তাই আমরা আসুন খারাপ থাক থেকে খারাপ কাজগুলোকে আমরা পরিত্যাগ করি, ভালো কাজগুলোকে আমরা গ্রহণ করি। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যদি ভালো লাগে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।